মাশাআল্লাহ, আয়াতকে কত সুন্দর লাগছে। তুমি সেজে গুজে কোথায় যাবে?
ওই যে একটা মেলায়।
মেলায় যাবা? মেলায় যেয়ে কি কিনবা?
মেলায় যে খেলনা কিনবো,
কি কি খেলনা কিনবা?
হাতুড়ি কিনবো।
হাতুড়ি কিনবা?
হ্যাঁ,
হাতুড়ি আবার কোন টাইপের খেলনা? হাতুড়ি দিয়ে কি করবা?
হাতুড়ি দিয়ে আমার
ডক্টর সেটের হাতুড়ি, হাড় টাড় দেখো
তুমি কি করবে হাতুড়ি দিয়ে?
হাতুড়ি দিয়ে এরকম আমি খেলা ঠিক করব।
ও, তুমি ইঞ্জিনিয়ার, তুমি খেলনা ঠিক করবা?
হ্যাঁ
ও, তোমার খেলনা ভেঙে গেছে, হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে ঠিক করবা। ঠিক আছে।
সুন্দর হয়ে গেছে।
দেখি তো পরীর বাচ্চা, দেখি সুন্দর হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সুন্দর দেখাচ্ছে
তুমি কি পরীর বাচ্চা?
না?
কার বাচ্চা তুমি?
হ্যাঁ, তোমার
কার বাচ্চা? আমার বাচ্চা। তুমি চুড়ি পরতেছো?
হ্যাঁ
আস্তে আস্তে দাঁড়াও, এই এবার আমি ঢুকিয়ে দিই সুন্দর করে। হ্যাঁ, এই তো হয়েছে।
বাবা,
আর চোখে কি নিছো এটা?
এটা চশমা।
ও নাইস, মিকি মাউস চশমা।
তুমি তো পড়তে চাও চশমা?
হ্যাঁ, আমি একটা চশমা পরতে চাই।
তো তোমার চশমা করে
আমার চশমা কোথায়? আমার চশমা গাড়িতে।
না, আমার চশমা আছে।
হ্যাঁ, তোমাকে অনেক সুন্দর লাগতেছে। চশমা পরলে কি হয়?
চশমা পরলে হ্যাঁ কিছু হয় না,
চোখে ধুলো যায় না।
ধুলো যায় না,
হ্যাঁ, দেখতে সুন্দর লাগে।
এইটি ধুলা যাবে।
ও, এই সাইড দিয়ে ধুলা যাবে, সামনে দিয়ে ধুলা যাবে না, চোখে পোকা যাবে না, বুঝতে পেরেছো?
হ্যাঁ, চলো তুমি চলো।
হ্যাঁ, আমরা যাবো, কিন্তু বৃষ্টি আসতেছে নাকি দেখো তো একটু।
হাতে মরে হাতে
হাতিতে উঠবা? কোনো পানি যাও রে, নিয়ে যা, ওই হাতিতে উঠে ব্যথা পাবে না। হ্যাঁ, ধরে রাখো শক্ত করে।
এটা ঘুরাইতেছে না কেন?
হ্যাঁ, ঘুরাবে, সবাই উঠুক তারপরে ঘুরাবে।
হাসতেছে সবাই। বাবা, এটা আবার
আয়াত ঘুরান ধরবো পোলাপানের। আয়াত তো শক্তভাবে ধরে রাখছে।
ঠান্ডা হয়ে গেছে।
ও মাই গড, এটা ঠিক না, এটা ঠিক না। হঠাৎ করে পড়ে গেলে একটা দুর্ঘটনা ঘটবো। হ্যাঁ, অত ছোট বাচ্চা ওঠানো ঠিক হয় নাই। তাহলে উনার হলো, আপনি এই বাচ্চাটারে ধরে রাখেন, ও হঠাৎ করে ওর কাছাকাছি থাকেন।
ওর তো ভালো সাহস। ওই যে দেখেন অন্যদিকে তাকাতে যে পড়ে দেবো। আসো বাবা, মজা লাগছে?
এখানে উঠবো, এখানে।
না না ওটা ভালো না, আসো। ব্যথা পাইবো আয়াত, আয় আগে না, এনে ওই যে পোলাপানের সাথে ব্যথা পাইবো। কত এটা?
ডাক্তার খেলনাটা।
আবার ডাক্তারের খেলনা কেন? তুমি না ওইটা নিলা? যে কোনো একটা নাও, না এটা নাও অথবা এটা নাও। ডাক্তারের খেলনা নিবা নাকি এটা নিবা?
দুইটা নেব।
দুইটা না, যে কোনো একটা।
না, দুইটা নেব।
এই মুসিবত। এই যে এখানে কাঠের জিনিসপত্র। জিলাপি কি চিনির নাকি গুড়ের? চিনির নাই? কত করে কেজি? কত করে কেজি? আর গুড়েরটা? ও, ওটা কি গরম না? তো আমরা এখন চটপটির দোকানে বসছি চটপটি খাওয়ার জন্য। এই যে চটপটি খাও। আমি কিছুই খাবো না, তোরা খা। চটপটির প্রশংসা করছে। ধন্যবাদ। কোন কালার নিতে চাও?
এই কালার।
এটা? কত এগুলা? পছন্দ হয়েছে? মেলার থেকে চলে আসলো আমার কন্যা। কত কিছু নিয়ে এসেছি তোমাদের জন্য মেলার থেকে।
খাও
না, ভালো করছেন।
হ্যাঁ মাউস ও বিয়ান।
কি করতেছ?
দেখাও দেখাও বাবা, দেখাও কেউ কে শুয়ে পড়ো তুমি, তুমি শুয়ে পড়ো।
ও দাদার চিকিৎসা করতেছে।
চিকিৎসা করতেছে এই যে কানের নিয়ে।
দাদাকে কি ওষুধ খাওয়াই দিলা?
হ্যাঁ, ওষুধ খেয়েছি।
দাদার কি হয়েছে?
সকাল বিকাল হাঁটতে হবে কইতাছে।
ও সকাল বিকাল হাঁটতে হবে, আর কি করতে হবে?
পেটের মধ্যে বুড়ো করতেছে।
ও
পেটের মধ্যে কি করতে আসছো? ডাক্তার দেখাও। এই যে, হ্যাঁ, এই যে খাবার
চশমা পরতে হবে। মিঠুন চশমা পরে না।
ও চশমা পরলে কি চোখ ভালো হয়ে যাবে নাকি?
পেটের মধ্যে করে খাবার দিয়ে তারপরে
হ্যাঁ হ্যাঁ।
তুমি কি সাপ দিয়ে ভয় দেখাইছো?
বাবা আমি ডরাইছি, সত্যি আমি ডরাইছি। আমি হলে নামাজ পড়তেছি, নামাজ পড়ে এই করে আমার, আমি সত্যি ভয় পেয়েছি।
আসলে
হ্যাঁ, হাসা হাসা হ্যাঁ এটা কে?
ও কোন দেয় পড়ছে জানি তো না।
আমি হলে আমার
কে বেশি ভয় পাইছে সাপ দেখা?
দাদি।
দাদি।
দাদা ভয় পায় নাই?
না।
দাদার সাহস বেশি। হ্যাঁ, দাদাকে এখন উঠাই দাও, উঠাও, উঠিয়ে বসাও।
না, চশমা পরতে হবে।
চশমাটা দিয়ে
আচ্ছা, বললাম না।
আস্তে আস্তে। চশমা ছোট, এটা হবে না।
ওরা তোমার
দাদাকে একটা ইঞ্জেকশন দিয়ে দাও।
দিছে,
দিছে, ইঞ্জেকশন দিছে, মানে নাই।
সব চিকিৎসা শেষ।
হ্যাঁ
না।
চোখ বন্ধ করে দিছে।
বাবা,
তাহলে এখন কি তোমার ভালো লাগতেছে ডাক্তারের ওষুধ খাইয়া?
হ্যাঁ ভালো
তুমি ভালো হইছ?
বাপরে, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা,
সকালে বিকালে
এটা কেমন ওষুধ?
এটা তো ছোট মানুষের, আমার এটা থাপড়াই যে গ্যাস।
হাঁটতে হবে, গ্যাস সকালে সকালে বগলে সকালে হাঁটতে হবে, বিকালে হাঁটতে হবে।
এই দেখো, এটা কি? এইটা খুলে দেখাচ্ছি।
আশা তো আছে যে ডাক্তার বানানে না, আল্লাহ জানে।
আরে ডাক্তার এখন ঘরে ঘরে, মোবাইলের অ্যাপসে ডাক্তার আছে, এখন এত ডাক্তার লাগে না।
এই দেখো, আমি খুলে
তারপর
এখন মেলা ডাক্তার ডাক্তারি
করছি।
ও বাবা রে বাবা,
পড়ে 20,000 টাকা বেতনও পায় না।
জানি।
সামনে যদি কোনো চাকরি শেষ হয়ে যায়
ওইটা বসে।
ওরা ওরা ওরা।
ভবিষ্যতে, বুঝছ, ডাক্তার চাকরি থাকবো না।
হ্যাঁ, তো রুগী
হ্যাঁ, এআই নিজেই ডাক্তার হবো, মানে লক্ষণ দেখে এআই বলে দেবো যে কী রোগ হয়েছে, কী ওষুধ খাওয়া লাগবো,
এ ও কি করছে? তাড়াতাড়ি দেখি।
মানে সফটওয়্যারই করে দেবো, রোবট ডাক্তার থাকবো। মানে যাইবা তোমার সমস্ত শরীরের চেক আপ টেক আপ করে ওষুধ দিয়ে দেবো, কোনো ডাক্তার লাগবো না। দেখো আজ থেকে 5-7 বছরের ভিতরে হয়ে যাবো।
এ হে জল ওবারে ওগুলা ওগুলা লাগে না।
আচ্ছা তাহলে খেলো তোমরা, দাদার সাথে খেলো, ঠিক আছে।
ঠিক আছে, এখানে।
ওই সাপটা রেখে দাও, সাপ দেখে নয় অন্য মানুষ ভয় পাবে।
না, আমি সত্যি সত্যি ভয় পেয়েছি। আমি তো নামাজের মধ্যে, হ্যাঁ, আমি তো নামাজে রয়েছি, হ্যাঁ নামাজে রয়েছি।
ওই প্ল্যানেই কিনছে, ওই যে বালিশের তলে থুয়ে দিল।
তারপরে ও বাস পায়ে হারাই করে মুখ হাপটুন দিয়ে কোনটার মধ্যে ই করছে, আর ও বাহার ওইটাই করছে না। হ্যাঁ, ইয়েতে এনে নামাইছে না, আমি হ্যাঁ সিটটা উঠছি।